আমাদের প্রথম কোশ্চেন, মানব দেহের বৃহত্তম অঙ্গের নাম কি? এখানে অ্যান্সার হয়ে যাবে ত্বক। নেক্সট কোশ্চেন, মানব দেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? এখানে অ্যান্সার হয়ে যাবে যকৃৎ। পরের কোশ্চেন, মানব দেহের বৃহত্তম অস্থির নাম কি? অ্যান্সার হয়ে যাবে ফিমার। নেক্সট কোশ্চেন, মানব দেহের বৃহত্তম পেশির নাম কি? অ্যান্সার হয়ে যাবে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। নেক্সট আছে, মানব দেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? অ্যান্সার হবে স্টেপিস। নেক্সট, মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বৃদ্ধি পায়? অ্যান্সার হবে নখ। মানুষের চোখে অবস্থিত কোন কোষ অন্ধকারেও দেখতে সাহায্য করে? অ্যান্সার হবে রড কোষ। প্রতি মিনিটে একজন সুস্থ মানুষের শ্বাস প্রশ্বাসের হার কত? অ্যান্সার হবে 12 থেকে 16 বার। প্রতি মিনিটে একজন সুস্থ মানুষের হৃদস্পন্দনের স্বাভাবিক হার কত? অ্যান্সার হবে 72 বার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের হাড়ের সংখ্যা কয়টি? অ্যান্সার 206টি। মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? অ্যান্সার 98.4 degree Fahrenheit. Next, মানব দেহের বৃহত্তম লসিকা গ্রন্থির নাম কি? অ্যান্সার প্লীহা। পরের কোশ্চেন, মানব দেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? Answer thyroid. Next আছে, মানব দেহের দীর্ঘতম কোষ কোনটি? অ্যান্সার হচ্ছে স্নায়ুকোষ। পরের কোশ্চেনে চলে আসব, সাধারণত মানবদেহের মোট রক্তের পরিমাণ কত? অ্যান্সার হবে 5.6 লিটার। নেক্সট আছে, মানবদেহের সবচেয়ে কঠিনতম অংশ কোনটি? অ্যান্সার হবে দাঁতের এনামেল। পরের কোশ্চেন, মানুষের প্রধান রেচন অঙ্গের নাম কি? অ্যান্সার হবে বৃক্ক বা কিডনি। নেক্সট কোশ্চেন আছে, মানুষের প্রতিটি বৃক্কে কতগুলি নেফ্রন থাকে? অ্যান্সার হবে প্রায় 10 লক্ষ। পরের কোশ্চেনে চলে আসবো, মানুষের হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? অ্যান্সার হবে পেরিকার্ডিয়াম। নেক্সট, মানবদেহের কোন কোষ বিভাজিত হতে পারে না? অ্যান্সার হয়ে যাবে স্নায়ুকোষ।